আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা জালেশ্বরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কৃষিকাজ করছেন, পাশাপাশি তার একটি দেশি কবুতরের খামার রয়েছে। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কতগুলো বাচ্চা পাচ্ছেন, কী কী খাবার খাওয়াচ্ছেন, তার এই খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর পালন করতে কবুতরকে কিভাবে দেখাশোনা করলে কবুতরগুলো সুস্থ এবং সবল থাকেন, এই কবুতরগুলোর বাচ্চা এবং বড়গুলোর দামটা কেমন হয়ে থাকে এই অঞ্চলে, অনেকেই জানতে চায় আমার কাছে। তার এই খামারটা কতটুকু দৈর্ঘ্যে কতটুকু প্রস্থে আছে এবং খোপ কতগুলো রয়েছে, এরকম সার্বিক বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারের কাছে দেশি কবুতর পালন সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
<clears throat> ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ রকিব হাসান।
আচ্ছা, আপনি এই কবুতর পালন ছাড়া পেশায় অন্য কিছু করেন কিনা?
জি, অন্য কিছু করি। আমার জমি জায়গা আছে, বাগান আছে, আমি কলার চাষ করি, জমি জায়গা চাষ করি, কামলা দিয়ে বিভিন্ন ই করি।
তাহলে আমরা বলতে পারবো যে আপনি কৃষিকাজ করছেন, পাশাপাশি এই কবুতর পালন করছেন।
জি, আমি কবুতর পালন করছি।
আচ্ছা, আপনার এই কবুতর পালন কতদিন আগে শুরু করেছিলেন?
আমি তো ওটা মনে নাই, অনেক দিন হলো, মনে হয় 35 বছর। আমি 3 টাকা জোড়ার থেকে কবুতর পুষি, এখন অত তো খেয়াল নাই। এটা তো পুষতে পুষতে 3 টাকা জোড়া থেকে কবুতর পুষি।
3 টাকা জোড়া থেকে। তো অনেক ছোটবেলা থেকে তো কবুতর পালন করেন।
হ্যাঁ, আমি ক্লাস 3 থেকে কবুতর পোষা।
আচ্ছা, কবুতর পালনে এত ভালোবাসা দেওয়ার কারণটা কি?
এটা একদিন মনের একটা আনন্দ, মনের একটা আবেগ, এটা দেখলে ভালো লাগে। এটা একটা নেশা বলতে, মানে এক ধরনের ম্যানিয়া, যা এটা ভোলা যায় না। অনেক কিছু ভুলে যাওয়া যায়, কিন্তু কবুতরের নেশাটা ভোলা যায় না, এটা আমার কাছে মনে হয়।
আচ্ছা, আপনার এই খামারে বর্তমানে কতগুলো কবুতর রয়েছে?
আমার ঘর বাইরে দিয়ে 120টা 25টার মতো কবুতর আছে।
120 থেকে 25টা।
25টা।
আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ দেশি?
হ্যাঁ, এক দুই জোড়া, এক জোড়া আছে বোম্বাই, এক জোড়া লেসার, এক জোড়া সিরাজি, আর বাদ বাকি মোটগুলোই দেশি।
এগুলো কি শখে পালন করেন?
এগুলো শখেই পালন করি, এটা ব্যবসা বললে ভুল হবে, এটা মনের শখেই এটা পালন করি।
আচ্ছা, এই কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন?
গড়ে বাড়াচ্ছে দেখা যায় 30 জোড়া 25 জোড়া মাসে পাওয়া যায়, আর বাদ বাকি ডিম থাকে।
100-র ঊর্ধ্বে কবুতর আছে, কবুতরের বাচ্চা পাচ্ছেন ২০ থেকে ২৫ জোড়া, কিছু মাসে আপনি ৩০ জোড়া পেয়ে থাকেন। এই যে কম বেশ, এটা হওয়ার কারণটা কি?
এটা অনেক সময় খাবারের থেকে কম বেশি, খাবার কম বেশি হলে, আবার একটা মৌসুমি আছে, বায়ু এক সময় চেঞ্জ হলে এরকম কমে যায় বাচ্চা। যেমন এই সময়টা বাচ্চা কমেছিল, এখনও প্রত্যেকটা কবুতর দেখা যাচ্ছে ডিম পাড়তেছে, বাড়তেছে বাচ্চা।
যেহেতু আপনি অনেকগুলো বাচ্চা পাচ্ছেন, আপনার এই ৫০ জোড়া কবুতর বেশি আছে, ঊর্ধ্বে ৫০ থেকে ৬০ জোড়া, এই কবুতর থেকে আপনি পাচ্ছেন ২৫ থেকে ৩০ জোড়া।
বেশি আছে, ৬০ জোড়া। ৩০ জোড়া মানে আবার অনেকগুলো ডিম থাকে, যেগুলো ডিমের ওগুলো তো আর বাচ্চা হয় না। ডিম একগুলা বাচ্চা উঠতেছে আর একগুলা ডিম পাড়তেছে, এই যে এইভাবে হয়। এক সময় একসাথে তো মোট কবুতর বাতে বসে না, ওই আক পিস করেই বসে।
আচ্ছা, কবুতরগুলো আমরা দেখছি যে আপনার কবুতরগুলো খুবই সুস্থ, চঞ্চল এবং খুবই ডাকাডাকি করছে। এরা সুস্থ না থাকলে তো এত ডাক, এদেরকে দেহে তো একটা পুষ্টির ব্যাপার আছে, সেটা দিলে কবুতরগুলো অনেক ডাকাডাকি করে। তো আপনি কবুতরগুলোকে তাহলে কি কি খাবার দিচ্ছেন যে আপনার কবুতরগুলো এত চঞ্চল, সুস্থ?
আমি দেখি যে গম দেই, সর্ষে দেই, ওর সাথে ধান দেই, কিছু কিছু মাঝে মাঝে ভুট্টা দেই। দেখা যায় যে আর আমি খাবার বেলায় তিনবার দেই, দিনে তিনবার দিই, যার জন্য আমার কবুতরগুলো অসুস্থ। যখন অসুস্থ হয় আমি একটা ওষুধ খাওয়াই, আবার কিমরির ডোজ দেই, এইভাবে।
মানে কবুতরকে যতটুকু মানে টেক কেয়ার দরকার সেটাই আপনি করছেন,
হুম। হ্যাঁ জি, সেটাই আমি করছি।
যার জন্য আপনার কবুতরগুলো এত সুস্থ।
কবুতরগুলো আসলে আমার সুস্থ এবং দেখতে খুব সুন্দর লাগে আমার কবুতরগুলো।
আচ্ছা, অনেকেই তো কবুতর পালন করলে কবুতরগুলো মাঠে গিয়ে বিষ প্রক্রিয়া হয়ে মারা যায়। তো আপনি যেহেতু কবুতরগুলো ছেড়ে দিয়ে পালন করছেন, এতে এ ধরনের কোনো সমস্যা আপনার হয়েছে কিনা?
হ্যাঁ, এর আগে আমার ওই মাঠে যে আমার একবার ১৯টা কবুতর মারা যায়, একবার ৩৮টা কবুতর বিষ খায় অসুস্থ হয়ে যায়, কয়েকটা মারা গেল আর সব সুস্থ হয়ে গেল। এভাবে।
আচ্ছা, এটা আপনি বুঝলেন কেমন করে যে আপনার কবুতরগুলো বিষ প্রক্রিয়া হয়ে মারা যাচ্ছে?
মানে ও যখন মাঠে থেকে আসে দেখা যায় মুখ দিয়ে লালা পড়ে, কাঁপে, বমি করে, ই করে, মানে পাও মেরায়া যায়, অসুস্থ বোধ করে, তখন বিষের একটা গন্ধ বের হয়, মুখ দিয়ে বমি করলে, এই যে এইভাবে বুঝতে পারি যে এটা বিষ খেয়েছে।
আচ্ছা, এক্ষেত্রে কোনো চিকিৎসা আপনি আসলে দিতে পারেন কিনা?
না, আমি কোনো চিকিৎসা দেই না। দেখা যায় যে ওই অনেক সময় বমি করে ভালো হয়ে যায়, দুই সাইডে মারা যায়। এর তো কোনো চিকিৎসা কী দেবো? এক তেঁতুল খাওয়ালে ভালো হয়, তেঁতুল বাড়িতে থাকে না, কী করব।
তাহলে তেঁতুল খাওয়ালে কবুতরগুলো সুস্থ হয়ে যায়। তেঁতুলগুলো বাড়িতে না থাকার জন্য বিষ প্রক্রিয়া হয়ে অনেক কবুতর আপনার মারা গেল।
হ্যাঁ, অনেক কবুতর নষ্ট হয়। অনেক সময় দেখা যায় আমি ওই খাওয়াই, ওই যে লেবুর রস খাওয়ালে দুই সাইডে বাঁচে, বেশিরভাগই বাঁচে, মরে খুব কমই। এই যারা পাওয়ারফুল বিষ দেয় তাদেরগুলোই মরে, সেইগুলোই মরে। তাছাড়া সামান্য বিষে কবুতর মরে না।
আপনি কবুতরগুলো পালন করছেন, কবুতরগুলো সুস্থ চঞ্চল রাখছেন, খাবারগুলো ভালো দিচ্ছেন, দেখাশোনাটা ভালো করছেন। তো আপনার এই খামারে কখনো কবুতরের রানীক্ষেত রোগটা সবচেয়ে বড় রোগ, রানীক্ষেত কখনো আক্রমণ করছে কিনা?
হ্যাঁ, আমার রানীক্ষেতে ৩ বছর মারা গেছে। আমার ২২০টা কবুতর একবার মরে যাওয়ার পরে ৭টা ঠিক ছিল, তারপরে আবার হওয়ার পরে আবার ৮০টার মতো মরছে। তে আল্লাহ দিলে এই বর্ষাটা মরে না, এই বর্ষাটা আমার কবুতরগুলো খুব সুস্থ আছে।
আচ্ছা, আপনার এই কবুতরগুলোকে প্রতিদিন কেমন খাবার দিচ্ছেন এবং মাসে কত কেজি লাগছে? কারণ অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাই আমি ১০০ কবুতর পালন করলে প্রতিদিন আমার কেমন খাবার লাগবে?
আমি তো
আমি যদি ছেড়ে দিয়ে পালন করি সেক্ষেত্রে আমার কেমন, এবং আবদ্ধ করে কবুতর পালন করলে সেক্ষেত্রে কেমন? তো আপনি যেহেতু উন্মুক্ত করে ছেড়ে দিয়ে পালন করছেন, তো আপনার কেমন লাগছে?
আমার দেখা যায় সকাল থেকে সারাদিনে ৪.৫ কেজির মতো গম লাগে। আমার কবুতর তো মাঠে যায় না, ওই উড়ে ওই চালের পরে বসে, চালের থেকে আবার ঘরে ঢোকে। এভাবে আমার কবুতরকে আমি লালন পালন করি। আমার কবুতরকে আমি মাঠে যেতে দেই না।
তাহলে আমরা বুঝলাম প্রতিদিন যদি ৪.৫ কেজি হয় তাহলে এক মনের ঊর্ধ্বে লাগছে।
হ্যাঁ, এক মনের ঊর্ধ্বেই তো লাগে।
আচ্ছা, বর্তমানে আপনার এই অঞ্চলে গমের দাম কেমন?
আমার এখানে হলো ১৪০০, ১৪৫০, আবার অনেক সময় দেখা যায় যে ১৫০০ টাকা মন কিনি। এই সপ্তাহে দেখা যাবে হয়তো ১৫৫০ টাকা নিতে পারে।
আচ্ছা, আপনার খোপগুলো আমরা দেখতে পাচ্ছি ভেতরে এবং বাইরে মিলিয়ে আপনার ৫টা খোপ আছে। তো বর্তমানে ৫টা খোপের মধ্যে ঘর আছে কতগুলো?
একটায় দুইটায় ৮০ ৮০ ১৬০ আছে, তিনটায় ৩৪ সঙ্গে ১২০, আর এই কার্টুন দিয়ে ১৪০টার মতো।
আপনাদের এই অঞ্চলে কবুতরের বাচ্চার দামটা কেমন?
দেখা যায় ২৩০ থেকে ২৩০ও বেশি, একদিন ৪০ বেশি, একদিন ২৫০ বেশি, কোনো ঠিক নাই। মানে একদিন এক রকম দাম পায়, এক হাটে এক রকমের দাম হয়। নির্ধারিত তো কোনো ২৫০ টাকায় ফিক্সড এতে তো থাকে না, মানে একদিন কম হয় একদিন বেশি হয়।
আচ্ছা, বড়গুলোর দাম কেমন?
বড়গুলোর দাম ৪০০, দাম ৪০০ আছে, ৩৫০ আছে, ৫০০ও আছে, অনেকগুলা ৮০০ও আছে। সেই কবুতরের উপর ভিত্তি করে এই দামগুলো হয়।
তাহলে বুঝলাম যে কোয়ালিটি অনুযায়ী যদি কোয়ালিটি ভালো হয় তাহলে এই দামটা একটু বেশি হয়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হলে ওর দাম বেশি হয়। যেরকম জোড়া মিল এক কালার হলে পরে সে জিনিসটার দাম বেশি হয়। আবার দুইটা সাদা কবুতর একত্রে মিল হলে ওইটার দাম বেশি হয়। বিভিন্ন রকমের দাম আছে।
তো আপনার যে ঘরটা, এই ঘরটা তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড়। ঘরের মাপটা কত? অনেকেই তো আমার কাছে কমেন্ট করে, ভাই আমি কবুতর পালন করতে ইচ্ছুক, আমার ঘর পরিত্যক্ত আছে, ফেলে না রেখে যদি কবুতর পালন করি কেমন হয়? তো মাপ চায় অনেকেই। তো আপনার এই ঘরের দৈর্ঘ্য কত এবং প্রস্থে কত?
দৈর্ঘ্য আছে মনে হয় ২০ আর প্রস্থ আছে ১০, এটাই।
এই ঘরটা তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছিল?
এই ঘরটা তৈরি করতে আমার ৯৮,০০০ টাকা খরচ হয়।
এটা কতদিন আগে?
বছর তিনেক আগে এই ঘরটা তৈরি করছি।
আচ্ছা, বর্তমানে এই রকম যদি ঘরে তৈরি করতে হয় তাহলে একটু বেশি খরচ হবে কিনা?
তা এইরকমই হবে, এর সাথে বেশি আর হবে না, এরকম হয়। তো এখন টিনের দাম বেশি, তো এখন মনে হয় একটু বেশি হবে, কাঠবাটের দামও বেশি। ওই সময় আমার তো কাঠের দাম কম ছিল, এখন মনে হয় একটু বেশিই হবে এরকম ঘর করতে গেলে। এখন নেটের দামও বাড়ছে। নেটের আগে কিনছিলাম হলো ১৮০ টাকা।
তাহলে বুঝলাম যে বাড়তি অবশ্যই হবে, কারণ যারা ভিডিওটা দেখছেন তারা তো আপনার আগে করেছেন ৯৮,০০০ টাকা, এখন সেই পুঁজি নিয়ে যদি আগায় সেক্ষেত্রে ঘর তৈরি করতে পারবে না, সেক্ষেত্রে বেশি একটু লাগবে অবশ্যই।
তবে ১,২০,০০০, এই ঘরটা করতে গেলে ১,২০,০০০-এর নিচে পারবে না।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি আপনার ডাবের উপরে সুন্দর সুন্দর কিছু কবুতরের খোপগুলো বানিয়ে রেখে দিয়েছেন। এগুলো আসলে কোন আইডিয়া থেকে আসলো? কারণ এরকম আমি অনেক প্রতিবেদন করেছি কিন্তু এরকম কখনো পাইনি। তো আপনি এই আইডিয়াটা কোথায় পেলেন এবং কি কি সুবিধা রয়েছে?
দেখলাম যে অনেক সময় কবুতর ডাবের পর থেকে খোপে ঢোকে না, দেখা যায় নামেই না। তখন আমি ওই ভাবলাম যে এই কার্টুন তৈরি করে দিলে হলে, কার্টুন তৈরি করে দিলে দেখা যাবে ওর ভিতরে ঢোকে থাকে। যে এইভাবে আমার একটা আইডিয়া আসলে আমি এই কার্টুনগুলো তৈরি করি। দেখা যায় একটা কার্টুনে এক জোড়া কবুতর সুন্দরভাবে থাকে, ছাউতলে ওর মধ্যেই থাকে, সবাই থাকে। এই যে এইভাবে আইডিয়া, আমার মনের একটা আইডিয়া এই কার্টুনগুলো তৈরি করছি। আমার কারোর থেকে যে দেখা কিংবা শেখা তা না, আমার একটা আইডিয়া যে এই কার্টুনগুলো তৈরি করলে হয়তো এই কবুতরগুলো ওই মধ্যে থাকবে, যে এইভাবে কার্টুন তৈরি করি।
তাহলে বুঝলাম যে আপনার নিজের আইডিয়াতেই এই কাজটা করেছেন।
হ্যাঁ জি, আমার নিজের আইডিয়া, আমার মানে একটা শখ যে একটা কার্টুন তৈরি করলে দেখি ওর মধ্যে কবুতর থাকে কি না, কে দেখি খুব ভালো থাকে কবুতরগুলো, কোনো মারামারি করে না, খুব একটা কার্টুনের এক জোড়া কবুতর থাকে, ছাও বাচ্চা নিয়ে খুব সুন্দর থাকে।
তো কি কি সুবিধা পাচ্ছেন?
এতে সুবিধা কি, খোপ করতে গেলে এই কার্টুনটা ধরুন ১০০ টাকা তৈরি খরচ হয়েছে, আর একটা খোপ তৈরি করতে দেখা যায় যে অনেক টাকা খরচ হবে, এই জন্য আমি যে কার্টুনগুলো তৈরি করছি।
আচ্ছা, এক্ষেত্রে যদি বাচ্চা পারতে যান কোনো সমস্যা হয় কিনা, উপর থেকে বাচ্চা পড়ে যায় কিনা?
না, বাচ্চা পড়ে না, দেখা যায় আমি ওই চেয়ারের পর, আমি লম্বা মানুষ, চেয়ার পরে উঠে হাত দিয়ে বাচ্চাগুলো পারি।
আচ্ছা, আপনি যে কবুতরকে পানি খাওয়াচ্ছেন, তো পানির মধ্যে কোনো কিছু মিশাচ্ছেন কিনা?
হ্যাঁ, পানির মধ্যে অনেক সময় পটাশ দিতাম, অনেক সময় যে এক রিনামাইসিন গুলাইয়া দিতাম, যে এইভাবেই পানির মধ্যে দিই, তাছাড়া আর কিছু প্রয়োগ করি না।
আচ্ছা, আপনার কবুতরগুলো সুস্থ রাখা এবং চঞ্চল রাখার, যে কবুতরগুলো ভালো থাক কি কবুতরগুলো সুস্থ থাক, সেজন্য কি আপনি কোনো ধরনের ওষুধ কি কোনো ধরনের ভ্যাকসিন কি কোনো ধরনের ডোজ এরকম কোনো কিছু করছেন কিনা?
ভ্যাকসিন আমি দেইনি, এত কবুতর কীভাবে ভ্যাকসিন দেবো? তো অনেক সময় দেখি কিমরির ডোজটা দেই, এবং অনেক সময় ঠান্ডা একটা ওষুধ পাওয়া যায় বঙ্গবেট নামে, ওই ওষুধটা আমি পানির ভিতর গুলা দিলে দেখা যায় অনেক সময় ঠান্ডা কমে যায়। যে এইভাবেই আমি পালন করি।
আচ্ছা, আপনার এই কবুতরগুলো যখন অসুস্থ হয়ে যায় তখন কি আপনি দেখলেই চিনতে পারেন যে আমার এই কবুতরগুলো অসুস্থ হয়েছে কি এটা অসুস্থ হয়েছে?
হ্যাঁ, দেখলে আমি চিনতে পারি ওইটার অনেক সমস্যা হয়েছে, দেখলে পরে আমি ধরি ধরে ওষুধ খাওয়াই করি। আর ওটা অসুখ হলে পরে বোঝা যায় ওইটার গাটা ভার হয়ে থাকে, মানে ডাক মাক কমে যায়, মানে চুপচাপ হয়ে থাকে ওষুধ।
আচ্ছা, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাইবো যে আপনি খাবার খাওয়াচ্ছেন, এক মণের ঊর্ধ্বে গম লাগছে, তাহলে ১৪০০ থেকে ১৫০০ টাকা দাম, এবং আপনি বলছেন যে আপনাদের এই অঞ্চলে ২০০ থেকে ২৩০ টাকা, ২৫০ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে বাচ্চাগুলোর।
জি।
তো বাচ্চা বিক্রি করে এবং গম খরচ বাদ দিয়ে আপনার কি ওখান থেকে বুঝতে পারছেন যে আপনার আয় হচ্ছে কিনা?
না, ওইভাবে দেখা যায়, আমি কোনোদিন দেখিনি যে ওইভাবে আয় হয় কি না। আমার শখ, আমি খালি খাওয়াই আর বাচ্চা বিক্রি করি আর ওর গম কিনি, এইভাবে আয়ের চিন্তা তো আমি কোনোদিন করিনি।
আচ্ছা, বাচ্চাকে যে খাবার খাওয়াচ্ছেন, এগুলো খাবারের টাকা আপনি কি বাড়ি থেকে নিয়ে আসছেন নাকি এখান থেকে হয়ে যাচ্ছে?
এখান থেকেই হয়, অনেক সময় এখান থেকে হয়, আবার কোনো সময় যেগুলো একটু বাচ্চা কম থাকে দেখি ঘর থেকে 200-500 দিয়ে কিনে যাই এইভাবে।
আচ্ছা, এই কবুতর পালন নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তাভাবনা কি করছেন? অনেকে তো বৃদ্ধি করার চিন্তাভাবনা করেন, কেউ বলে যে আমি ৩০০ করব, কেউ বলে ৫০০ করব, কেউ বলে আমি ১০০০ করব। তো আপনার কোনো এরকম চিন্তাভাবনা আছে কিনা?
হ্যাঁ, আমার তো চিন্তা ভাবনা আছে বৃদ্ধি করবো। আমি প্রতি হাটে ১ জোড়া ২ জোড়া ৩ জোড়া করে কিনি। যে আমার ইচ্ছা ছিল যে আমি ৫০০ কবুতর করবো, এত বড় ঘর করলাম।
আমরা চাই যে আপনার সেই আশাটা পূরণ হোক। এবং আপনি আরেকটি কথা আমাদের জানাবেন, সেটা হলো আপনি কবুতরগুলো দেখলাম যে প্রায়গুলোই জোড়া, এগুলো তৈরি করতে কেমন সময় লাগছে?
এগুলো অনেক সময় জোড়া ধরে দিতে হয়, অনেক সময় একা একাই জোড়া নেয়, যে সময় তো লাগেই। অনেক সময় দেখা যায় দুইটা ধরে একত্রে করতে ১ সপ্তাহ, ১০ দিন কিংবা ৫ দিন, আবার ২ দিনেও হয়ে যায়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিচ্ছেন। যেহেতু আপনি কৃষিকাজ করছেন, আমরা জানি কৃষিকাজ করলে অনেক ব্যস্ত থাকতে হয়, তারপরে আমাদের সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিদায় নেব রাকিব ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খাবার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।